পুরুলিয়া জেলায় চিকিৎসা পরিষেবা আরও উন্নততর করার লক্ষ্যে এবং পুরুলিয়া দেবেন মাহাতো মেডিকেল গভর্নমেন্ট কলেজ ও হাসপাতালে অত্যাধুনিক চিকিৎসা সরঞ্জামের সংকট কাটাতে পাশে এগিয়ে এলো পাওয়ার গ্রিড সংস্থা। একটি অনুষ্ঠানের মাধ্যমে 1 কোটি 69 লক্ষ টাকার চিকিৎসার উপকরণ হস্তান্তর করল পাওয়ার গ্রিড সংস্থা। প্রসঙ্গত উল্লেখ্য, ভারতবর্ষ জুড়ে বিভিন্ন সরকারি হাসপাতালে চিকিৎসা সরঞ্জাম ও অ্যাম্বুলেন্স যোগান দেয় ভারত সরকারের শক্তি মন্ত্রণালয়ের অধীনে মহারত্ন সংস্থা। পাওয়ার গ্রিড সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি নিয়মের মধ্যে সংস্থার বার্ষিক আয়ের 2% বিভিন্ন সামাজিক ক্ষেত্রে উন্নয়নের জন্য অনুদান দেওয়া হয়। উল্লেখ্য যে ব্যবস্থাটি সরকারি হাসপাতালের ক্ষেত্রে কোনো নতুন চিকিৎসা পরিষেবার সংযোজন করতে গেলে দপ্তর বিষয়ক প্রক্রিয়ার মাধ্যমে তা বরাদ্দ হতে অনেক সময় লেগে যায়। আজ হাতোয়াড়ায় অবস্থিত পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজের একাডেমিক বিল্ডিংয়ের সভাঘরে একটি অনুষ্ঠানের মাধ্যমে পাওয়ার গ্রিড সংস্থার উদ্যোগে সংস্থার পূর্বাঞ্চলীয় শাখার মুখ্য মহাপ্রবন্ধক এস.জে. লাহিড়ী পুরুলিয়া মেডিকেল কলেজের এমএসভিপি ডাক্তার সুকুমার বিষয়ের হাতে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করেন। এই বিষয়ে পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ ডক্টর সব্যসাচী দাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, বহু মূল্যের যেই সমস্ত চিকিৎসা সরঞ্জাম যন্ত্রপাতি সংস্থার পক্ষ থেকে দেওয়া হয়েছে তার পরিষেবা তারা দ্রুত চালু করবেন এবং এর মাধ্যমে আগামী দিনে প্রতিদিন জেলার হাজারো মানুষ উপকৃত হবেন। তার পক্ষ থেকে পাওয়ার গ্রিড সংস্থাকে ধন্যবাদ জানাতেও ভোলেননি তিনি। এই প্রসঙ্গে মেডিকেল কলেজের শল্য চিকিৎসা বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার মিন্টু মোহন নন্দী জানান, এটি পুরুলিয়া জেলার পক্ষে এবং চিকিৎসক সহ রোগী এবং রোগীর পরিবারের কাছে বিরাট সুখবর। উল্লেখ্য, যেই সমস্ত চিকিৎসা সরঞ্জামগুলি তুলে দেওয়া হলো তার মধ্যে উল্লেখযোগ্য হলো ডিজিটাল এক্স-রে মেশিন, হিস্টেরোস্কোপি, যা প্রসূতি ও স্ত্রীরোগ শল্য চিকিৎসা বিভাগে ব্যবহার করা হবে, ল্যাপ্রোস্কোপি সেট, যা স্বল্পক্ষত শল্য চিকিৎসার ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয় সরঞ্জাম, অস্থিরোগের জটিল চিকিৎসার ক্ষেত্রে অর্থোস্কোপ মেশিন, সি-আর্ম মেশিন প্রভৃতি। প্রসঙ্গত, এই কর্মকাণ্ডের অন্যতম শরিক পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার ডক্টর ঝুলন রায়ের সদর্থক প্রচেষ্টা। তাই অনুষ্ঠানের প্রত্যেকের বক্তব্যে ডাক্তার ঝুলন রায়ের ভূয়সী প্রশংসা শোনা যায়।
পুরুলিয়ায় আমাদের অনেক বিজনেস অপারেশন আছে, তো তার থেকে যে রেভিনিউ আমরা জেনারেট করি, তো আমাদের কর্তব্য হচ্ছে কিছুটা পার্ট এখানের মানুষের সেবায় লাগুক। আর যেমন আমি আগেই বলছিলাম যে পুরুলিয়া অ্যাকচুয়ালি ব্যাকওয়ার্ড নয়, পুরুলিয়া ডেভেলপিং। আমি 6 বছর পরে আবার পুরুলিয়া এলাম, কেননা এই পিপিএসপি প্রজেক্টের সঙ্গে আমি জুড়েছিলাম। আমি তখন থেকেই জানি যে পুরুলিয়ায় লোকজন খুবই ভালো লোক, কিন্তু এদের দরকার একটা সহমর্মী, মানে মেডিকেল সেবার জন্য একটা সহমর্মিতার দরকার। সেখানে আমরা যদি একটুও কিছু করতে পারি, আমরা নিজেকে ফরচুনেট এনাফ মনে করব। Thank you.
এতে আপনাদের সহযোগিতায় পুরুলিয়ার মানুষ কতটা উপকৃত হবে বলে মনে করছেন?
যেমন আমাদের ডক্টর দাস বলছিলেন, এখানে রেগুলার প্রায় 8,000 পেশেন্ট আসে আউটডোরে, আর 800, হ্যাঁ, 800
800 পেশেন্ট ইনডোরে অ্যাডমিশন থাকে অ্যাভারেজ।
ইনডোরে অ্যাডমিশন থাকে। তো যাদের এই সব অপারেশনের এই ইকুইপমেন্টের দরকার, এই ডায়াগনস্টিক সিস্টেমের দরকার, তাদেরকে সার্ভিস প্রোভাইড করার জন্যে এবং ফ্রি সার্ভিস প্রোভাইড করার জন্যে they will be very very helpful these equipments.
আপনার পরিচয়?
আমি চিফ জেনারেল ম্যানেজার, প্র্যাকটিক্যালি আমি টেকনিক্যাল লোক, Chief General Manager, Power Grid Corporation of India, ER 2।
এখানে আরেকটা প্রশ্ন করতে পারি যে মেশিনগুলো এসেছে, টেকনিশিয়ান কি আপনারা প্রোভাইড করছেন না এটা মেডিকেল?
হ্যাঁ, না, টেকনিশিয়ান আমাদের ডক্টর সাহেব প্রোভাইড করবেন। অ্যাকচুয়ালি আমরা হ্যান্ড ওভার করে দিলাম, এক বছর অবধি আমাদের দায়িত্বও থাকবে। এখানে যদি কিছু ফল্ট হয় তো ওটা ওয়ারেন্টি সিস্টেমে থাকবে, আমরা কোঅর্ডিনেট করতে থাকবো। কিন্তু রানিং মেনটেন্যান্স যেগুলো রানিংয়ের জন্য যা দরকার সেগুলোকে হসপিটাল করবে।
Thank you sir. क्या इक्विपमेंट प्रोवाइड कर देবেন माथुर गवर्नमेंट मेडिकल कॉलेज हॉस्पिटल को और किसकी तरफ से?
हम लोगों ने Power Grid Corporation of India Limited, Ministry of Power, Government of India का पब्लिक सेक्टर अंडरटेकिंग है। हम लोगों ने जो यहाँ पे देवेन मेहता कॉलेज को डिजिटल एक्सरे एलेंजर मेक का दिया है, लेप्रोस्कोपिक इंस्ट्रूमेंट दिया है, हेगर जर्मन है, CR machine हम लोगों ने दिया है, एलेंजर्स का है, आर्थ्रोस्कोपिक एंड एलाइड इंस्ट्रूमेंट जो दिया है वो भी हेगर जर्मन का है, ऑपरेटिव हिस्टेरोस्कोपिक सेट दिया है वो एक्सलेंस मेडिकल केयर का है। जो हॉस्पिटल का डिमांड था, यहाँ पे इक्विपमेंट नहीं थे, गरीब लोगों को यहाँ पे चिकित्सा में दिक्कत हो रही थी, तो हम लोगों ने हॉस्पिटल के साथ बात करके पता चला कि ये मशीन की बहुत ज़्यादा ज़रूरत है, तो हम लोगों ने दिया। और खुशी की बात है कि मशीन अभी जो है, चूँकि MCC model code of conduct लगा हुआ था तो हम लोगों ने हैंडओवर नहीं किया था, but machine already handed over है हॉस्पिटल को। पेशेंट केयर चल रहा है पिछले 3 महीने से, 31 मार्च के पहले ही लग गया था, तो ये 31 मार्च से पेशेंट केयर में ऑलरेडी है और बहुत सारे ऑपरेशंस हो रखे हैं। और जो है हम आशा करते हैं कि यहाँ पे पुरुलिया की जो आम जनता है, गरीब जनता है, उनको बहुत बेहतर से बेहतर चिकित्सा सुविधाएं मिलेगी भविष्य में। और हम जो है देवेन मेहता मेडिकल कॉलेज के साथ आगे भी जुड़े रहेंगे। अगर कोई ऐसी ज़रूरत पड़ेगी तो हम इनको आगे भी पावर ग्रिड के कॉर्पोरेट CSR fund से इनको सहायता पहुंचाते रहेंगे।
कितने लागत से ये मशीन प्रोवाइड किया आप लोग?
ये 1.7 करोड़ की लागत से मशीन को प्रोवाइड किया गया है।
और एक तो डिमांड आया है MRI का, वो आप लोग कैसे पूरा कर पाएंगे?
हम लोग कोशिश करेंगे कि इनका जो है हॉस्पिटल में जो इनकी जो आवश्यकता है और जो हमारे पास जो वित्तीय वर्ष में जो फंड है उसको देखते हुए हम इसको जो है अगर इस वर्ष नहीं हो पाया तो नेक्स्ट अगले साल हम लोग कोशिश करेंगे कि हम अपने कॉर्पोरेट कार्यालय से इसका अनुमोदन लेकर के कोशिश करेंगे कि नेक्स्ट ईयर तक हम इसको प्रोवाइड करा दें।
आप लोगों की जो संस्था किस तरह से काम करता है?
हम लोग भारत सरकार के स्वामित्व की कॉरपोरेशन है और ये जो है भारत सरकार के कंट्रोल में है और ये एक महारत्ना कंपनी है जो प्रॉफिट मेकिंग है और उसके कॉर्पोरेट सोशल दायित्व के तहत हम लोग ये कार्य करते हैं।
आपका परिचय?
मैं प्रशांत कुमार, जनरल मैनेजर, मानव संसाधन,
Power grid.
Power grid Kolkata पूर्वी क्षेत्र 2 के तरफ से यहाँ पे हैंड ओवर करने के लिए आया हूँ।
Thank you.
हमारा प्रबंधक श्री SJ Lahiri हैं, जो हमारे वरिष्ठ अधिकारी हैं। इनसे मैंने रिक्वेस्ट किया था कि सर यहाँ पे हैंड ओवर हो रहा है तो कृपया आप हमारे साथ आइए, ताकि जो है वहाँ के जो आम जनता है उनको आप नज़दीक से देख सकेंगे, ताकि हम लोग जो है भविष्य में कुछ ऐसा और भी ज़रूरत पड़ेगा तो साहब का सहयोग होगा तो हम लोग इसको पूरा कर पाएंगे।
আমি প্রথমেই বলবো যে পাওয়ার গ্রিড কর্পোরেশন, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। কারণ দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতাল পুরুলিয়ার একটা প্রত্যন্ত জেলার তার একটা যেখানে mostly tribal population, poor population, সেরকম একটা জায়গাতে যাদের ভীষণ নিড, এরকম একটা হসপিটালে তার কথা ভেবেছে এবং আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আমাদের বেশ কিছু ইনস্ট্রুমেন্ট যেগুলো আমাদের ভীষণ দরকার এবং প্রতি মুহূর্তে অপারেশন করার জন্য যেগুলো কাজে লাগে, অথচ আমরা দিতে পারছিলাম না। মেডিকেল কলেজ হয়ে গেছে তবুও সেই পরিষেবাটা পুরোপুরি দিতে পারছিলাম না। আমরা অলরেডি সমস্ত মেশিনগুলো পেয়ে গেছি। তার মধ্যে আমাদের আছে ডিজিটাল এক্স রে, খুবই দরকার। আর শুধু এটাই নয়, আমাদের দুটো ক্যাম্পাস হয়ে গেছে। এই দুটো ক্যাম্পাস হয়ে যাওয়ার জন্যে আমাদের নিডটা আরও বেড়ে গেছে এবং মানুষেরও প্রত্যাশাটা বেড়েছে। সেই মতো আমরা আমাদের এখানে সার্জেনরা আছেন, আমাদের HOD general surgery doctor Mintu Mohan Nandi, তো তাদের অলরেডি এটা ইউটিলাইজ করছে। প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট প্রত্যেকটাই কাজে লাগছে, ভীষণ দরকারি জিনিসপত্র এগুলো আমরা পেয়েছি। এবার এগুলো পাওয়ার শুধু নয়, পাওয়ার পর আমাদের যেটা কর্তব্য দায়িত্বের মধ্যে পড়ে, এটা তো আর পার্সোনাল কারণ নয়, এটা হচ্ছে দেবেন মাহাতো, তার জন্য আমাদের যে Department of Health and Family Welfare, সেখানে আমরা ইফাইল করে সেখান থেকে পারমিশন নিয়েছি। পারমিশন নেওয়ার পর ওনারা আমাদের দিয়েছেন, but these instruments, these equipments all are now property of Deben Mahato Government Medical College and Hospital under the Department of Health and Family Welfare, Government of West Bengal. সুতরাং সেখান থেকে পারমিশন নিয়েছি। এরপর এর মেনটেনেন্স এ যা কিছু সেটা আমরা করব, আমাদের দায়িত্ব, গভর্নমেন্টের দায়িত্ব। তো সেই দিক দিয়ে আমরা ভীষণভাবে আমাদের এই কাজগুলো করতে পারছি এবং পুরুলিয়ার মানুষজনকে যেটুকু দেওয়া যায় তার জন্য আমরা সেই সার্ভিসটুকু দিতে পারছি। আর এটা তো আমরা বলেইছি, ভবিষ্যতে আশা রাখবো এরকম সাহায্যের হাত ওনারা বাড়িয়ে দেবেন ওনাদের আন্ডার কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি এই প্রজেক্টের থ্রু দিয়ে। তো সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা এটাতে সবারই একটা সহযোগিতা ছিল, তাই এই কাজটা আমরা আলটিমেটলি এটা সফল হয়েছে। সবাইকে আবার আবার অসংখ্য ধন্যবাদ।
যোগী আপনাদের ক্ষেত্রে
আমাদের খুবই দরকার ছিল, কারণ পেশেন্টের যেভাবে ডিমান্ড বেড়ে গেছে, পেশেন্ট সার্ভিস যেভাবে আমরা আগিয়ে নিয়ে চলেছি, তাতে আমাদের একটা মেশিনে, মানে আমি যদি সার্জারি ডিপার্টমেন্ট থেকে বলি, শুধু only one laparoscopy machine is not enough.
হ্যাঁ,
তো এনাদের তিনখানা ল্যাপারোস্কোপিক মেশিন এনারা দিয়েছেন। তার জন্য আমরা যেটা হচ্ছে কি, আমরা যেগুলো day to day laparoscopy surgery করতাম, তার সাথে আমরা অ্যাডভান্স ল্যাপারোস্কোপির দিকে এগিয়ে যাচ্ছি। মানে শুধু গলব্লাডার অ্যাপেন্ডিক্স নয়, আমরা ইনসিশনাল হার্নিয়া, অঙ্কো সার্জারিতে আমরা ল্যাপারোস্কোপিক ইনস্ট্রুমেন্ট ইউজ করতে পারছি এবং এই সংখ্যাটা ডে বাই ডে বেড়ে চলেছে এবং আরও বাড়তে থাকবে। এবং সবারই শুভকামনা নিয়ে আমরা ভাবতে পারছি যে আমরা আগাতে পারবো। আর
এটা কতটা উপযোগী মনে করছেন?
কতটা মানে একটা মেশিন ছিল, আর একটা মেশিন আসলে জাস্ট ডবল হয়ে যায়,
মানে কাজ ক্ষেত্রে সুবিধা অনেকটা বেড়েছে,
অনেক সুবিধা এবং পেশেন্ট কেয়ারের জন্য অনেক সুবিধা।
যেহেতু এটা মেনটেন্স অপারেটিং আপনাদেরই করতে হবে।
হ্যাঁ, আমাদেরই করতে হবে।
হ্যাঁ, ওইটাই
এবং এখন ল্যাপারোস্কোপিক প্রয়োজনীয়তাটা অনেক বেড়ে গেছে, মানুষের ল্যাপারোস্কোপির দিকে যে ঝোঁকটা বেড়ে গেছে, কারণ লেস স্টে হয়, আর্লি রিকভারি হয়, হ্যাঁ, কাটার থেকেও মুক্তি হয়।
হ্যাঁ, ঝুঁকটা বেড়েছে। হ্যাঁ, এবং কাটার থেকে মুক্তি। আচ্ছা,
তো সেই কারণে এখন এটার প্রয়োজন অত্যন্ত বেশি এবং সেই সময়ের মধ্যে এটা আমরা পেয়ে আমরা অনেক উপকৃত হয়েছি এবং আমরা thankful to Power Grid Corporation.
বেশি এবং গুরুত্বপূর্ণ। আপনার পরিচয় sir?
Doctor Mintu Mohan Nandi, HOD, department of surgery, Deben Mahato government medical college.
Thank you. আপনাদের হ্যান্ড ওভার করা হলো।
আমরা একটা X-ray machine, high definition X-ray machine পেয়েছি, আমরা দুটো ল্যাপ্রোস্কোপিক সেট পেয়েছি, আমরা একটা আর্থ্রোস্কোপিক সেট পেয়েছি এবং একটা হিস্টেরোস্কোপিক সেট পেয়েছি। এইগুলোর সব সম্মিলিত খরচ 1.69 ক্রোর। তো আমাদের কি কি অসুবিধা ওনারা জানতে চেয়েছিলেন, আমরা এই লিস্টগুলো ওনাদের দিই, ওনারাই এই পারচেজ করে আমাদের দিয়েছেন। আজকে ফর্মাল হ্যান্ডওভার হয়েছে। ইনস্ট্রুমেন্টগুলো অলরেডি যেটা ওটিতে থাকার সেটা ওটিতে, যেটা এক্স রে রুমে থাকার কথা সেটা এক্স রে রুমে আছে। এবার ইনস্টলেশন কমপ্লিট, কাজকর্ম শুরু হয়েছে। আমরা একান্তভাবে আমাদের পাওয়ার গ্রিড কোম্পানিকে আমাদের ইনস্টিটিউটের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং ভবিষ্যতে তারা আমাদের দিকে আরও হেল্প করবে, সাহায্যের হাত বাড়িয়ে দেবে বলেছে। পরবর্তীকালে যদি এমআরআই মেশিনের কথা আমরা বলেছি, সেটা যদি তারা অ্যাপ্রুভ করেন, আমরা পুরুলিয়াবাসী সবাই বেনিফিটেড হব।